প্লিজ আমার প্রিয় বন্ধুরা, প্রিয় আপুরা, প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় আপুরা, আজকে আমি এই তো চিকেন নিগেট, এটি হচ্ছে ফ্রোজেন করা ফ্রোজেন করা এটা চিকেন নিগেট, এটি আজকে আমি ভুনা করব। পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আমি সব ধরনের গুঁড়া মশলা নিয়েছি। আমি এই ফ্রোজেন করা চিকেন নিগেটটি কিভাবে আমি ভুনা করব আপনারা আমার সাথে থাকবেন এবং দেখবেন। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিলাম পরিমাপ মতো একটু তেল। আমি এখন এই নিগেটগুলো হালকা ভেজে নিব। অনেক সময় বাসায় মাছ মাংস থাকে না, এরকম অল্প কিছু নিগেট অথবা ফিশ নিগেট অথবা চিকেন নিগেট থাকলে কিন্তু ভুনা করেও আমরা একবেলা চালিয়ে দিতে পারি। আমি এটি মশমশা করে ভাজি করব না, হালকা একটু ভাজি করব, যেহেতু এটি আমি ভুনা করব। প্লিজ আমার কলিজার আপুরা, প্লিজ আমরা যার ভিডিও দেখি না কেন ফুল ওয়াচ করে দিব। আমরা যার ভিডিও দেখবো তার ভিডিও ফুল ওয়াচ করবো, একটা লাইক দিয়ে দিব। আমি কিন্তু যার ভিডিও দেখি আগে লাইক দেই। আমি দেখি আমাকে অনেক আপুরাই লাইক দেয় না। আমি ভিডিও দেখিচ্ছি, দেখতে দেখি দেখি আমার অনেক পরিচিত আপুরাও কিন্তু আমাকে লাইক দেয় না। অনেক সময় আমি দেখি, ফলো করি, কিন্তু এটি ঠিক না। যার ভিডিও দেখবো একটা লাইক দিয়ে দেখা শুরু করব, কারণ আমরা অনেকটাই কষ্ট করে ভিডিও বানাই। একটা লাইক আমাদের একটা প্রাপ্য। প্লিজ আপুরা আপনাদের মূল্যবান একটা করে লাইক দিয়ে আমাদের ভিডিওগুলি দেখবেন। এই চিকেন নিগেট কিন্তু অনেক অনেকভাবে রান্না করা যায়, আবার হচ্ছে স্যান্ডউইচ বানানো যায়, আবার হচ্ছে এমনিতেও হচ্ছে খাওয়া যায় ভালো করে মচমচা করে ভেজে। এটি কিন্তু খেতে অনেকটাই মজা ও অনেকটাই টেস্টি। ছোট বাচ্চারা কিন্তু এই নিগেটটি অনেকটাই পছন্দ করে। আমি আরেকটু হালকা ভেজে নেব। এই তো নিগেটটি আমি হালকা ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিব। আমি ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটি আমি ভালো করে ব্রাউন করে ভেজে নিব।
আমি আরেকটু তেল দিয়ে দিব। আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলি আমি সুন্দর করে ভেজে নিব। এই তো পেঁয়াজগুলি ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। তারপরে তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলি। এখন ভালো করে আমি এই মশলাটি কষিয়ে নিব। এই তো আমার মশলাটি ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা, যে কোনো মশলা যত কষাবেন তত কিন্তু তরকারির টেস্ট আসে, টেস্ট ভালো আসে। আমার একটু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হালকা পানি। দিয়ে দিলাম হালকা পানি। এখন বলক আসলে এখন বলক আসলে আমি দিয়ে দিব চিকেন নিগেটগুলি। এটি রান্না করতে বেশি সময় লাগে না, যেহেতু এটি ফ্রোজিং করা, অনেক তাড়াতাড়ি এই রান্নাটি হয়ে যায় তিরিশ মিনিটের মধ্যে। এই তো বলক এসে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। এটি কিন্তু রুটি দিয়ে পরোটা দিয়ে খেতেও অনেক ভালো লাগে। আবার হচ্ছে বিরিয়ানি, আবার হচ্ছে গরম সাদা ভাত, যে কোনো কিছু দিয়ে কিন্তু এই এই চিকেন নিগেটটি খাওয়া যায়। কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে রুটি পরোটার সঙ্গে সকালবেলা অথবা বিকেলবেলা নাস্তায়। এখন আমি পনেরো মিনিটের জন্য একবারে মিডিয়াম টু লোয়ে রেখে দিব। এতদূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্টস করবেন। নতুন বন্ধুরা আসলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। আমি এখন দিয়ে দেবো হালকা একটু সয়া সস, বেশি দিব না, অল্প একটু দিলাম। আমি এটা এটির মধ্যে কিন্তু ঝোল রাখবো না, ভুনা ভুনা করবো একবারে মাখা মাখা।
আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।